প্রিয় বন্ধুরা, কেমন আছেন জানি না, মনে হয় আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে সাথে আছি। শীতের কনকনে হাওয়া, এমনভাবে হিমশিম খাচ্ছে মানুষ। আমি জানি আমাদের দেশে বেশ কিছু ধনাঢ্য পরিবার রয়ে গেছে, যারা অসহায় হতদরিদ্রের মাঝে শীত পোশাক বিতরণ করে থাকেন। আপনার ঘরে অনেক পুরান কাপড় আছে, এগুলি মানুষকে দেয় উত্তম। এছাড়াও আমি আপনাদের জন্য বলবো, যাদের সয় সম্বল আছে, যে যেখান থেকে পারেন শীতার্ত মানুষের পাশে শীতবস্ত্র দেন, সাহায্য করেন সকল মানুষকে, সাহায্যের হাত বাড়িয়ে দেন। আপনাদের জন্য প্রতিনিয়তই কথা বলি। আজকের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।